হ্যালো এভরিওয়ান, জ্যামিতিক সমস্যার সমাধানের ক্ষেত্রে আজ আমরা সর্বশেষ প্রবলেমটি করব। এই প্রবলেমটিতে বলা হয়েছে যে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, যেখানে এবি এবং এসি এই দুটো বাহু একে অপরের সমান। তারপর বলা হয়েছে যে বিএ বাহুটিকে বর্ধিত করে ডি বিন্দু পর্যন্ত আনা হলো, যেখানে বিএ সমান সমান এডি। তারপর আমরা ডি এবং সি এই বিন্দু দুটিকে যোগ করে দিলাম। প্রমাণ করতে হবে যে বিসিডি এই কোণটি একটি সমকোণ, অর্থাৎ এ সমান নাইনটি ডিগ্রি। তো চলো আমরা একটু চিন্তা করি। আমরা জানি যে কোনো একটি ত্রিভুজে দুটি বাহু যদি একে অপরের সমান হয় তাহলে এদের বিপরীত কোণগুলো একে অপরের সমান। যেহেতু এবিসি ত্রিভুজের মধ্যে এবি সমান সমান এসি, কারণ এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে কি এবি বাহুর বিপরীত কোণ এবং এসি বাহুর বিপরীত কোণ একে অপরের সমান হবে। এর থেকে আমরা লিখতে পারি অ্যাঙ্গেল এবিসি সমান সমান অ্যাঙ্গেল এসিবি। আবার চিন্তা করে দেখো, বিএ বাহুটিকে বর্ধন করে আমরা নতুন যে ত্রিভুজটি পেলাম এসিডি, এই ত্রিভুজে কিন্তু এডি সমান সমান এসি, কেননা আমরা বিএ এবং এডিকে সমান করে এঁকেছি। আবার বি এর সমান হচ্ছে এসি, তাহলে বি এর সমান এসি হলে অবশ্যই এডির সমান এসি। এটিও তাহলে একটি সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে কি এর দুটি যে সমান বাহু রয়েছে তার বিপরীত কোণগুলো একে অপরের সমান হবে। That means A C is equal to A D. এটা থেকে আমরা পাই এসির বিপরীত কোণ অর্থাৎ এডিসি সমান সমান এডির বিপরীত কোণ অর্থাৎ এসিডি। এখন চলে আসি আমরা প্রমাণে। আমরা চিন্তা করে দেখি যে ত্রিভুজের একটি বহিস্থ কোণ সমান সমান তার বিপরীত দিকের দুটি অন্তঃস্থ কোণের যোগফল। এই তত্ত্বটি যদি আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে খাটিয়ে দেখি তাহলে আমরা পাচ্ছি এবিসি ত্রিভুজে এক্সটেরিয়র অ্যাঙ্গেল বা বহিস্থ কোণ ডিএসি, ডিএসি সমান সমান হবে হচ্ছে অন্তঃস্থ এবিসি যোগ অন্তঃস্থ এসিবি, অর্থাৎ এবিসি প্লাস অ্যাঙ্গেল এসিবি। আমরা জানি যে এবিসি এবং এসিবি একে অপরের সমান, তাহলে আমরা এবিসি প্লাস এসিবি না লিখে আমরা লিখে দিতে পারি টু ইন্টু অ্যাঙ্গেল এসিবি, এটারই দ্বিগুণ। এখন যদি আমরা চলে আসি এই ত্রিভুজটিতে, এই ত্রিভুজের ডিএ বাহুটিকে বর্ধন করে আমরা একটি বহিস্থ বা এক্সটার্নাল অ্যাঙ্গেল কোণ পাচ্ছি, যেটা হচ্ছে বিএসি। চিন্তা করে দেখো, এই বহিস্থ বিএসি কোণটি অন্তঃস্থ কোণ এডিসি এবং এসিডি এই দুটো কোণের যোগফলের সমান হবে। তাহলে আমরা লিখে ফেলতে পারি অ্যাঙ্গেল বিএসি সমান সমান হচ্ছে অ্যাঙ্গেল এসিডি যোগ অ্যাঙ্গেল এডিসি। আগের বারের মতনই আমরা এই সম্পর্কটি থেকে এসিডি এবং এডিসিকে সমান লিখতে পারি। তাহলে এসিডি যোগ এডিসি না লিখে আমরা যদি লিখি এসিডি যোগ এসিডি, তাহলেও এই সম্পর্কটি ভ্যালিড থাকছে। তাহলে এসিডি যোগ এসিডি লিখতে পারলে অবশ্যই আমরা লিখতে পারবো টোয়াইস অ্যাঙ্গেল এসিডি।
এবার দেখো, আমরা যদি এই দুটো সম্পর্ককে যোগ করে দেই, অর্থাৎ ডিএসি যোগ বিএসি, তাহলে আমরা পাচ্ছি অ্যাঙ্গেল ডিএসি যোগ অ্যাঙ্গেল বিএসি সমান সমান হচ্ছে টু অ্যাঙ্গেল এসিবি যোগ টু অ্যাঙ্গেল এসিডি। এখান থেকে যদি টু কমন নিয়ে নিই, আমরা পাচ্ছি অ্যাঙ্গেল এসিবি যোগ অ্যাঙ্গেল এসিডি, আর বাম সাইডে বিএসি এবং ডিএসি। এখন দেখো তো, এই বিএসি অ্যাঙ্গেল বা এই কোণটি এবং ডিএসি এই দুটি কোণ মিলে ঠিক কি তৈরি হচ্ছে? তৈরি হচ্ছে একটি স্ট্রেইট অ্যাঙ্গেল বা একটি সরল কোণ, যার মান হচ্ছে একশো আশি ডিগ্রি, আর যেটি বিএডি দিয়ে নির্দেশ করা যাচ্ছে, অ্যাঙ্গেল বিএডি। আবার দেখো, এসিবি এবং এসিডি এই দুটি আলাদা আলাদা কোণ মিলে আমরা একটি কোণ পাচ্ছি, এসিবি যোগ এসিডি এই পুরো কোণটি তৈরি করছে, যার নাম হচ্ছে বিসিডি। আমরা যদি এটাকে বাম দিকে নিয়ে আসি তাহলে আমরা লিখতে পারবো টু অ্যাঙ্গেল বিসিডি, অর্থাৎ এই পুরোটা সমান সমান হচ্ছে একটি সরল কোণ বিএডি, এই পুরোটা, যার মান কি? যার মান একশো আশি ডিগ্রি। দুই সাইডকে যদি আমরা দুই দিয়ে ভাগ করে দিই, ফাইনালি আমরা পাচ্ছি কোণ বিসিডি সমান সমান নব্বই ডিগ্রি, অর্থাৎ বিসিডি একটি সমকোণ।